Good morning everyone, welcome back to my channel Style of Mou চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো সকাল 6টায় আজকে ঘুম থেকে উঠি, ওঠার পর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এখন আমি ছাদের উপরে এসেছি। ছাদে কাপড় চোপড় নিয়ে এসেছি, কাপড়গুলো ধুয়ে তারপর মেলে দিব এখানেই, তারপরে গিয়ে স্নান সেরে নেব। এই দেখুন আমাদের অ্যালোভেরা গাছটা, পাতাগুলো কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে স্নান সেরে নেব। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি আমার মা খাবার বানাচ্ছে, চলো ওইটাও শেয়ার করে দেই। এই যে বন্ধুরা, মা আমার জন্য দুধ বানাচ্ছে। আমার হরলিক্স রয়েছে, হরলিক্স দেখাতে হবে। দেখো এদিকে সবাই ওষুধ খাচ্ছে,
16 দিনের ওষুধ আছে এটা, এগুলো সব হিসাব করলে বোঝা যাবে।
সব ওষুধ। হাই বলো বাবা।
হাই।
আম্মা হাই বলো, হাই বলো।
15 দিন, এটা আরো একটা থাকা লাগে তো।
মোবাইল হাতে পেলেই রাই ব্লগ বানানো শুরু করে দেয়। এখানে মিস্টার রয় কাকিমার ওষুধগুলো দেখে দিচ্ছেন, কারণ কাকিমা বাড়ি যাবে, তো ওষুধ কোনটা রয়েছে কোনটা নেই সেগুলোই দেখে দিচ্ছেন। এরপর মেয়েকে পড়তে বসিয়ে দিলাম। সামনেই মেয়ের এক্সাম চলে এসেছে। 14 তারিখ থেকে মেয়ের নতুন ক্লাসের ফার্স্ট ইউনিট টেস্ট। এখন শুরু করে দিলাম কিছু কাজ। কালকে আমাদের পাড়ায় রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম রয়েছে। আমরা পাড়ার মহিলারা মিলে এই প্রোগ্রামটির আয়োজন করেছি। বসন্ত উৎসবের পর এটা হলো আমাদের দ্বিতীয় চেষ্টা। দেখা যাক কতটা সফল হতে পারি আমরা। তো এবারও আমরা পার্টিসিপেট করব। নাচ তো করবই, সাথে করব রবীন্দ্রনাথের নৃত্যনাট্য চণ্ডালিকা। তো এই নৃত্যনাট্যে আমার ভূমিকা হলো আমি চুড়িওয়ালা সাজবো। চুড়িওয়ালার যে ডালিটা রয়েছে সেটাই আমি এখন গিফট পেপার দিয়ে পুরোটা কভার করে দিচ্ছি। ভালো করে সাজিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে। কালকের ব্লগে আপনারা এই নৃত্যনাট্যটা দেখতেও পাবেন। আমাকে হেল্প করছে আমার কাকি শাশুড়ি।
তো সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে এখন বাজে 4টা। এখন মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসবো, এরপর আবার মেয়ের নাচ রয়েছে। তো মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে তারপর একটু খাবার দিলাম, খাবার দিয়ে টিয়ে আবার নিয়ে চলে এলাম নাচের ক্লাসে। এখন এসেছি মলিদের বাড়িতে। এখানে আমরা সকলে মিলে ফাইনাল রিহার্সাল করছি আজকে। কালকেই আমাদের প্রোগ্রাম, তাই প্রস্তুতি চলছে। তো এখন চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মেয়েকে মেহেন্দি পরিয়ে দিলাম। কালকে ওর নাচ রয়েছে, তাই হাতে আলতার বদলে ও মেহেন্দিটাই পরছে। আর এখানে আমি হাতে পরার জন্য দুটো ফুলের মালা গাঁথলাম আর দুটো কানের বানালাম। ছোট ছোট করে দুটো মালা বানিয়েছি, হাতের সাইজ তো ছোট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।